দেখ তো হ্যামস্টারে টাকা পাবো দেখ কত ট্যাপ ট্যাপ করলাম, ট্যাপ ট্যাপ করলাম, কিন্তু এখন তো কোনো খবরই নাই। ওই সকাল 6টার সময় টেহা দেওয়ার কথা, মানে ওই কয়েনগুলো ভাঙ্গিয়ে ওই ডলার দেওয়ার কথা, কিন্তু এখন সকাল 7টা বাজে গেল, এখনও কোনো খবরই নাই। দেখ তো ওই হামস্টারের টেহা ওই যদু চাচার বুয়ে কামলা দেওয়ার মতো। ওই যদু চাচার বুয়ে সারাদিন কামলা দিয়া ওই যদু চাচার বাড়ির সন্ধ্যার সময় যায় দেখে যে যদু চাচাই বাড়িতে নাই। আর ওই আমার করে হামস্টারের ব্যাপার হয়েছে এরকম, বুঝছাও? না না ভাই, এই হামস্টারের জন্য খাওয়া নাই, দাওয়া নাই, খেলা নাই, ধুলা নাই, নেওয়া নাই, থোয়া নাই, বন্ধুদের সাথে মেশা নাই। হামস্টারের জন্য পড়াশোনা পর্যন্ত আমি বাদ দিয়ে দিছি, খালি ওই সারাদিন খালি ট্যাপ ট্যাপ করছি। আরে ভাই, হামস্টারের জন্যে গার্লফ্রেন্ডের সাথে কথা কওয়া পর্যন্ত আমি বাদ দিছি। গার্লফ্রেন্ডের সাথে আমি কোনো প্রকার কথা কই নাই, এ খালি ট্যাপ ট্যাপ করছি। গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ পর্যন্ত করে দিছি। হায় রে ভাই রে, এ গ্রামের মুরব্বীরা এবি কি কয়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি তো ওই ভাবে চিন্তা করি নাই, এই সারাদিন খালি ট্যাপ ট্যাপ করছি, সব কাম কাজ বাড়ির কাম কাজ সব বাদ দিয়া খালি ট্যাপ ট্যাপ করছি রে ভাই। আর ভাইরে, এই কয়েকদিন আগে আব্বাকে আমি কইলাম, আব্বা তোমার আর কোনো কাজ কাম হরা লাগবো না, হামস্টারের টেহা পামো, আমি কোটিপতি হওয়া যাবো, তুমি আমার কাছ থেকে কি চাও, তুমি যা চাইবে তোমাকে আমি তাই এনে দেবো। আর এই এটা কি কাম, কি কাম, কি থিয়া কি হয়ে গেল রে ভাই।
আজকে হলো 26 তারিখ, পলাশের বিটির বিয়া, আর এই বিয়া আমাকে দাওয়াত করছে। এই বৃষ্টির মধ্যে আমি তো বিয়া খাইতে পারবো না পারে। আচ্ছা যাই হোক, ওই ওটা তো কথা না, বিয়ার দাওয়াত খালি হবো না খালি হবো ওটা সমস্যা নাই। কথা হইলো ওই আজকে আলা ওই ঘাস কাটা নেকবো, গরু কালা ঘাস কাটে এনে দেয় নেকবো। তা বাইরে যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিভাবে যায় এ ও ভালো কথা, আমার তো ভালো কথা মনে পড়ছে, আজকে না ওই পটাশের কি জানি কোন থেকে টিহা পাওয়ার কথা। হ্যাঁ, আর সেদিন তো পটাশ আমার বেটা অকালা কইলাম যে কাম কাজ আলা হর, তো কাম কাজ তো হইলই না, আমার পর তো সেই গরম হয়ে গেল গা। আর ওই দেহি ওই টেহা পাইলো কিনা দেহি ওক ডাক দিই। হে পটাশ, হে পটাশ।
কাম সারছে রে ভাই, সকাল সকালে কে বাজে না আব্বা আমাকে ডাহাডাহি শুরু হয়ে দিছে। এই শালা হামস্টারের বাচ্চা, আজকে সকাল 6টার সময় টেহা দেওয়ার কথা, এখনো কোনো খবর নাই। আমার মনে হয় টেহা দিব না, কি যে হবো।
কিরে সারা, টাকা গুনতে শোনাহি ঘরে, মেশিন আনবো নাই টাকা গুনার।
না গো আব্বা, তারার দরকার নাই, ওই কাশি উঠতেছি কাশি, ওই ঘাস কাটবে যামু বিটাত।
দূর পাগলা, তুই কে ঘাস কাটবে যাবু? ঘাস কাটবে আমি যাবানি। তে ওই বাইরে বৃষ্টি হইতেছে তো, পরে যাবানি। তে ওই টেহা গুনতেছু তো, তে কাটতেছু টেহা ওই প্লাস্টিকের বস্তা না পাটের বস্তা? এ পটাশ এমুকাই তো, ওই আমাকালা বুদ্ধি দে, ওই টাকা গোনার কি মেশিন আনবো নাহি?
দেহ আব্বার কাম কাজ, একটো টেহাও পায় নাই, আর আব্বা কইতেছে টেহা গোনার মেশিন আনবো নাহি।
কে রে পটাশ, কথা কস না কে?
না আব্বা, ওই কি আর কমো, ওই টাকা গোনা নাকবো না, মেশিন আনা নাকবো না, ওই ঘাস কাটবে যামো। কাশি কনে থুইছ কাশি?
এ তোকে কইতেছি না তোর ঘাস কাটা নাকবো না, টেহা কুতুরি পাসু তাই ক।
আব্বা ওই ওসি কি টেহা তো মেলাডি পাওয়ার কথা, তে তোমাকে একটা গল্প কই, তাহলে তুমি বুঝতে পারবে।
আরে গল্প, আচ্ছা ক।
আব্বা ওই মনে হলো যে টেহা তো মেলা পাচ্ছি বুঝছাও, মনে হয় যে ওই 500-700 কোটি টেহা পাই গেছি। কিন্তু আব্বা মনে হয় যে ওই আমার যদু চাচা আছে না, ওই যদু চাচা মনে হয় যে কয়েকটা কামলা নিল বুঝছা। ওই কামলারা সারাদিন ওই কাম হইল, কিন্তু ওই সন্ধ্যার পরে যদু চাচার বাড়ি যা দেখে যে যদু চাচাই নাই, মানে ওই যদু চাচা টেহা দিব না। তো মনে হয় যে ওই আমার ওই ব্যাপারটা হয়েছে ওইরকম বুঝছো। ওই হামস্টারের মালিক ওই মনে হলো যে ওই কাম করে নিছে ঠিকই, কিন্তু ওই হামস্টারের মালিকই নাই। তো মনে হয় যে এই জন্য ওই টেহা দিতে দেরি হইতেছে বুঝছো।
বা তুই সুই সুতার গল্প হইতেছু আর আমি খালি শুনে গেলাম না। এই হন, এই দুনিয়াত মানুষ এত পাগলা না যে তুই ট্যাপ ট্যাপ হল্লু আর তোকে টেহা দিল। আর ওই তোকে কিন্তু আগেই করছিলাম আমি যে টেহা পয়সা কিন্তু দিব না, ওই খালি ট্যাপ ট্যাপ করে কাম হবো না বুঝছো। ওই সকাল 6টায় টেহা দেওয়ার কথা আজকে, তো সকাল 6টায় তো পারই হয়ে গেছে, ওই 12টা বেজে গেছে। তে কাম টাম তো আর হইলো না, টেহা পয়সা তো আর দিলই না।
আব্বা ওই টেহা নাই, আর তুমি থাকো তো, আমি ঘাস কাটতে যাই, ঘাস কেটে আনি।
ঘাস কাটবো না? ওই প্রতিদিন সকালে আমি তো ঘাস কাটবে কই, আর তুই ঘাস কাটোস না, তুই কস ট্যাপ ট্যাপ করমু ট্যাপ ট্যাপ করমু, আর এখন ঘাস কাটবো না। দাঁড়া দাঁড়া, তোকে আমি ছিঁড়মু রে ছিঁড়মু, ছিঁড়ে একবার রোদে নাড়ে দিমু, হাতুর দিয়া একবার বাইরে একবার চটকে দিমু।
আব্বা ও আব্বা, মানুষই তো ভুল হরে, আমিও না হয় ভুল হরছি, তাই দেখে তুমি আমাকে মারবে?
তোর ভুলের আমি গুষ্টি কিলাই, এক মানুষের কত ভুল হয়, হ্যাঁ কত ভুল হয়।
আব্বা আর মারো না, আর মারো না, আর ভুল হবো না।
আচ্ছা ঠিক আছে নে, এবারের মতো মাফ করে দিলাম, আর যেন ভুল না হয়। যা এখন যা, ঘাস কেটে নিয়ে আয়।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.